আমরা একটু দিদির কাছে দু এক কথা শোনার আবদার করছি সবাই।
ভাই, আমার মাইকটা কোথায়? আমার মাইকটা কোথায়? পাগল নাকি? আমরা অত্যন্ত খুশি যে আমাদের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন এবং এটা ওনারই পরিকল্পনা। আমরাও জানতাম না যে উনি এখানে আসবেন। আমাদের প্রত্যেক বছর দু হাজার এগারো সাল থেকে নজরুল তীর্থ হয়। এবার উনি আমাকে বললেন যে এটা রবীন্দ্র সদনে ইন্দ্রনীল তুমি করো, এবং আমি ব্যক্তিগতভাবে এবং আপনাদের সবার হয়ে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা আজকের এই দিনে যে এত বৃষ্টির মধ্যেও এত লোক এসেছেন, বাইরেও এত লোক উপস্থিত হয়েছে, অবশ্যই যাকে ঘিরে তার জন্য মাথায় রাখবেন, যার মাথা থেকে এই অনুষ্ঠান এসে বিনা পারিশ্রমিকে একটা দুটো উনি যাতে গান গান। আমি অনুরোধ করছি দিদিকে, দিদি একটা গান গাও, তোমার পছন্দের একটা গান গাও। উনি কিন্তু সব ধরনের গান জানেন। আমি বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, সেখানে রবীন্দ্রনাথের গান তো রয়েছে, আধুনিক গান রয়েছে, নজরুল গীতি, রজনীকান্ত, অতুল প্রসাদ, সব ধরনের গান রয়েছে। দিদি একটা একটা একটা।
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি যে আমি তো প্র্যাকটিস করি না, আমি চর্চাও করি না, কারণ আমি তো সময় পাই না। সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বক বক করে করে আমার গলাতে গলার থেকে আওয়াজ বেরোনো, সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায়।
খালি পায়ে। এই হেডসেট কোথায়? হেডসেট কোথায়?
আর ইন্দ্রনীল তো, তারপর রূপঙ্কর বসে আছে, ইমন বসে আছে, নাজিরুল বসে আছে, মনোময় বসে আছে, তারপরে আমি দেখলাম রাঘব বসে আছে, রাঘব অবশ্য গিয়েছে, তারপরে ডোনা গাঙ্গুলি, ওরা সবাই বসে আছে। ওদের বসিয়ে রেখে আমার পক্ষে করাটা শোভা পায় না।
অবশ্যই স্বভাব হয়, অবশ্যই স্বভাব হয়।
তুই কর, কীভাবে বলবি?
হ্যাঁ,
আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমাকে কিন্তু কাগজ নেই, আর সুর ভুল হলেও ধরবেন না, ছোটবেলায় রেডিওতে শুনতাম তাই।
না আমি একটা কাগজ কোথায় হেডসেটটা? কোথায় হেডসেট কোথায়? হ্যাঁ, নিয়ে অদ্ভুত। হ্যাঁ, বেশি তুলবো না। নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল,
ফুল ভরা ফুল।
ফুল যদি নেই তোমার হাতে, হয়নি ফুল,
হয়নি। ফুল যদি তুমি আমার সুরটাই ভুল করিয়ে
হ্যাঁ ভরা ফুল।
মালা যখন গাঁথো তখন পাওয়ার সাধে জাগে, মোর বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে। নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
আরেকটা, আরেকটা নিয়ে আয়, আরেকটা নিয়ে আয়, আরেকটা, আরেকটা, আরেকটা। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেখবি।
তোমার গলা পুরো কষা, আগে থেকে প্র্যাকটিস করো না কেন? আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলেন, থাকে আধার যাই চলে, ক্ষণিক ভালো বেসেছিলেন, চিরকালের নাই হলে। হলো চেনা, হলো দেখা, নয়ন।
জলে রইল লেখা, হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা, দূর বিরহে ডাকে কে বলো সয়। ফাগুন স্বপন হলো হলো দাও বিদায়। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।